কলারোয়ায় সোনাবাড়িয়ায় বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কলারোয়া থেকে সহকর্মী আবু রাইহান এর পাঠানো ভিডিও চিত্রে সাথে আছি আমি আয়েশা ইভা। সাতাশে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যার পর সোনাবাড়িয়ার ভাদিয়ালী মাধ্যমিক বিদ্যালয় চত্বরে ছয় নং সোনাবাড়িয়া ইউনিয়ন এর দুই ওয়ার্ড কর্তৃক আয়োজিত বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তালা কলারোয়া আসনের বিএনপির মনোনয়ন প্রাপ্ত বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিবের নির্বাচনী কর্মী সমাবেশের দুই নং ওয়ার্ড এর সাবেক ইউপি সদস্য সোহরাব হোসেন এর সঞ্চালনায় সভাপতিত্ব করেন বিএনপির মহিবুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছয় নং সোনাবাড়িয়া ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান ও সার্চ কমিটির সদস্য ও কলারোয়া উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি আলহাজ আব্দুর রশিদ মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আকবর আলী বুলবুল, কলারোয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন খোকন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোখলেসুর রহমান, আলহাজ নাসির উদ্দিন সর্দার আব্দুল হামিদ, ইউনিয়নের নয়টি ওয়ার্ড এর বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের সভাপতি ও সেক্রেটারি সহ প্রমুখ রাজনৈতিক ব্যক্তিবর্গ বক্তব্য প্রদান করেন। কর্মী সমাবেশে সহস্রাধিক জনসমাগম ঘটে। বক্তারা বলেন,
আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত গর্ব করে বলতে চাই, আজ ছয় নম্বর সোনাবাড়ি ইউনিয়ন পার্টি ওয়ার্ড থেকে এই ভাদিয়ালী স্কুল মাঠে যে জনসমুদ্রের পরিচয় দিয়েছে, সেজন্য আমি আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আরো বলতে চাই, সামনে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনে জনাব হাবিবুল ইসলাম হাবিবকে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে তাকে এমপি বানিয়ে যাতে মন্ত্রী হিসাবে দেখতে পাই, এই উদ্যোক্তা আহ্বান আপনাদের কাছে থাকবে।
ছিল স্লোগান দিলেই জেলে, এক জায়গায় বসলেই জেলে। আল্লাহর রহমতে অনেক কথার অনেক দোষ, ভেবে চিনতে কথা কোষ, বেশি দূর যাওয়ার সময় নেই। একটি কথা আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আমাদের সাথে আমাদের বড় ছোট ভাই সমতুল্য জামাতি ভাইরা যে সময় আমাদের সংগঠনের সাথে যুক্ত ছিল, সেই সময় তেনারা আমাদের সাথে ঐক্য করে সতেরোটা সিট পেয়েছিল। ব্রিটিশ সরকার হাসিনার সাথে পরামর্শ করে হাসিনার লোভে পড়ে রাষ্ট্রপতি হবে, স্বরাষ্ট্রমন্ত্রী হবে, হাসিনার সেই তাবিজ পড়া খেয়ে জামাতি ভাইরা বিএনপির থেকে বেরিয়ে হাসিনার সাথে যোগ দিয়ে এদেশে পুনরায় আমরা নূতন আইন পাস করার জন্য বেরিয়ে গিয়েছিলেন। বলেছিলেন তিন দলের দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ তিনটে সিট পেয়েছিল, তার বেশি পাই নাই। আজকে সেই জামাতি ভাইরা নতুন পলিসি করছে, পিয়ারে ভোট দিয়ে তারা ক্ষমতায় যাবে, তারা নামাজ কালাম পড়ে, অন্য দেশের লোক দলের লোক নামাজ পড়ে না, তারা নাকি জাহান্নামে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। আপনারা জানেন আমাদের ধর্মীয় নেতা, সদ্য আমাদের দলীয় ধর্মীয় নেতা ইব্রাহিম খলিলুল্লাহ তার পিতাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে হাত তুলবেন কাল কিয়ামতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো মাইনাস নেই, কোনো মাপ নেই, তোমার পিতাকে আমরা আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বস্তি বানিয়ে জাহান্নামে দেবো, জান্নাতে দেবো না। তুমি তোমার পিতার জন্য হাত তুলে না। আর আমার জামাতি ভাইরা বলে সবাই জান্নাতে নিয়ে যাবে। উপস্থিত সুধী মণ্ডলী, একবার ভুলে তাদের নেতাদের সব ফাঁসি হয়ে গেছে, এইবার ফিরার এসে কি করবে তা বলতে পারছি না। ভোট দেওয়া সাতক্ষীরায়, এমপি হবে চিটাগাঙে, এ সুযোগ বাংলাদেশের জনগণ দেবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই লেখা দেবে না। তাদের আমরা কোনো অংশে কম নেই। ভোট বলতে হবে, ভোট সাধারণ মানুষের মনের ইচ্ছা পোষণ করা হবে, তারপরে পার্লামেন্ট গঠন করা হবে ইনশাআল্লাহ।
নেতৃবৃন্দ, ইউনিয়ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সামনে উপস্থিত সমুদ্র জনতা, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু এতটুকু কথা বলবো। বক্তা উনি বলেছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এই বাংলাদেশের সকল মানুষকে দল করার অধিকার দিয়েছিল, সকল মানুষকে রাজনীতি করার অধিকার দিয়েছিল, সকল মানুষকে ভোটের অধিকার দিয়েছিল, সকল মানুষকে ভাতের অধিকার দিয়েছিল, মানুষের অর্থনৈতিক মুক্তি দিয়েছিল, মানুষকে ধর্মের মুক্তি দিয়েছিল। তাই আমি বলতে চাই, আজ আমরা যারা আছি আমরা যেন পরমত এবং অকল মানে সকল মতামতকে প্রাধান্য দিয়ে সকল রাজনৈতিক দলের প্রতি সহানুভূতিশীল মানে দৃষ্টি জ্ঞাপন করে আমরা যেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি। আপনারা জানেন তালা কলারোয়ার জননন্দিত জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব, উনি অত্যন্ত কর্মঠ এবং উনি অত্যন্ত জনবান্ধব একজন মানুষ। নাম্বার সোনাবাড়ি ইউনিয়নের যে সমস্ত নেতৃবৃন্দ আছে আমরা সহ এতটুকু প্রতিশ্রুতি আপনাদের দিতে চাই, আগামী দিনে দল ক্ষমতা আসবে, হাবিবুল ইসলাম হাবিব এমপি হবে, মন্ত্রী হবে। আপনাদের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা যারা কর্মী আছেন, আপনাদের ভোট থাকবে এগারো হাজার, আর আমরা যারা নেতা আছে আমাদের থাকবে জিরো। অবশ্যই আপনাদেরকে মূল্যায়ন করা হবে। আপনাদের রক্ত এক ফোঁটা রাস্তায় পড়ার আগে আমার নেতৃবৃন্দ রক্ত আগে এক ফোঁটা রাস্তায় পড়বে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে হাবিবুল ইসলাম হাবিব যাতে এমপি হয় সেই চিন্তা চেতনা করবেন এবং সকলের কাছে ভোট ভিক্ষা করবেন।